তুমি লোকের সামনে you can fart as loud as you want. তারপরে ওখানে ওখানে লোকে মুখের সামনে না, সবার সামনে।
সুবিধা হয়েছে শ্রেয়সীকে খেয়ে যদি পাঁচ শ্রেয়সী ফাইনালি চলে এসেছে এতদিন পর প্যারিস ইউরোপ ট্যুর করে 18 দিনের মতন ট্যুর হয়ে গেছে।
19 days.
19 days না। I am very excited, কারণ আমি অনেক ওকে মিস করেছি, because ও হলো আমার very close to my heart. তো সেক্ষেত্রে এতদিন পরে আমাদের দেখা হয়েছে, আর এখন আমরা ও এখন আমাদের ইএফপি হবে ওখান থেকে।
ইপ্পি হবে ওখান থেকে মালা আমরা ছুড়ে দিয়েছে।
রান্না হ্যাঁ, শুরু হওয়ার কথা ছিল 7টা থেকে, অ্যাজ ইউজুয়াল ও লেট করে 7:30।
বাঙালি, এটা আমাকে তো মানটা রাখতেই হবে।
বাংলার ঋতুপর্ণা সেনগুপ্ত।
ই বাবা,
আমার লেটে ইউরোপিয়ান বাঙালি।
ও এখন ইউরোপিয়ান বাঙালি।
চলো আমরা আবার ইয়াপি, আমরা ম্যাগি নিয়ে বসে গেছি স্টিলের প্লেটে, একদম ধাবা স্টাইলে। আর শ্রেয়সীর আবার একটা অদ্ভুত জিনিস আছে যে ম্যাগি করার পর মশলাগুলো আমরা যদিও ওর সঙ্গে মিক্স করে কুক করেছি, তাছাড়াও শ্রেয়সী আলাদা করে একটা সেপারেট মশলা নিয়ে ওটাকে ছড়িয়ে ছড়িয়ে উপরে কাঁচাগুলো খাবে।
এটা ইউনিভার্সাল থিং।
হ্যাঁ, এটা ইউনিভার্সাল থিং। এবার আমার কথা, ঘরটা দেখানোই যাচ্ছে না আমাদের, খুবই খারাপ। যাই হোক, দেখে নাও, দাদারে আমরা এখন আছি, মুম্বাইয়ের দাদার।
দাদা রে,
সো আমরা এই ম্যাগিটা এরকম ধরনের, ফাইনালি লুকটা এরকম ধরনের এসছে। I hope it is good. হ্যাঁ, Yeah,
It's yum. It's yum.
পুরো একদম মেসড আপ হয়ে গেছে।
একটা 5 মিনিট ধরে বাইট দেওয়ার পর আমরা দেখলাম যে ভিডিওটাই অন হয়নি।
হ্যাঁ, 5 মিনিট বলেই যাচ্ছি, তারপরে দেখলাম যে অন নেই। যাই হোক, এটাই বলা হচ্ছিল, আমরা এটাই আলোচনা করছিলাম। এখন আমরা যেহেতু ত্রয়োদশী এসেছি, আমরা ত্রয়োদশীকে এখন চেপে ধরেছি, ইউরোপ ট্যুরের একটা গল্প শুনছি। কবে যাবো নিজে I don't know, যাবো যেতে পারবো কিনা সেটাও I don't know.
না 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 না, নিশ্চয়ই যাবে।
তো ত্রয়োদশী অনেক জায়গায় ঘুরে নিয়েছে, ইন্টারন্যাশনাল অনেক ট্যুর হয়ে গেছে ওর হাব্বির সঙ্গে। তো আমি এটা ডিসকাস করছি, বল কিরকম। তো ও বলছিল যে ওখানে এত এক্সপেন্সিভ, যেই জল খাচ্ছে আর যেই জলটা বের করছে, হ্যাঁ, সেটাও অনেক বেশি এক্সপেন্সিভ। ওর কাছ থেকে আমরা গল্পটা একবার শুনবো। বল তো ত্রয়োদশী কেমন?
ওখানে, সরি জাস্ট আ সেকেন্ড, ওখানে you will get a pack of 3 pint beer, মানে এরকম একটা প্যাকে আসতো, যেটা ওখানে 3.5 থেকে 3.8 ইউরো মতো প্রাইস নিত। মানে ওই ধরো 350 থেকে 400-র মধ্যে, মানে তুমি 400 টাকায় তিনটে পিন্ট বিয়ার পেয়ে যাচ্ছ,
হুম
এটা সস্তা কি?
যেটা খুব সেটা সস্তা, হয়তো এটা আমাদের এখানকার থেকেও সস্তা।
হ্যাঁ, ভীষণ সস্তা। আমার ভয় হয়ে গেছে, বুঝতে পারছি না কোনটা সস্তা কোনটা কম দাম।
কিন্তু একটা জলের বোতল, 10 টাকার একটা জলের বোতল, ওটা 3.5 টাকা নিত, 350 টাকা, যেটা একটা প্লাস্টিকের জলের বোতল।
হুম
আর ওটা খাওয়ার পর যখন আমাদের ব্লাডারটা ফুল হতো, সেটাকে ফাঁকা করার জন্য আমাদের যাওয়ার জন্য 1.5 ইউরো করে,
ওই যেটা মেট্রোর মতো করে ঢুকতে হবে এরকম ঘুরিয়ে টুরিয়ে।
ইয়েস, 150, 150, 1,500 না, 150, 150 টাকা করে দিতে হতো
1,500 টাকা, 150, 150,
মানে ইন্ডিয়ান কারেন্সিতে
ইন্ডিয়ান কারেন্সিতে। সো ওখানে এভরিথিং আমরা
যেটা আমরা ইন্ডিয়াতে পে অ্যান্ড ইউজ টয়লেটে 2 টাকা বা 5 টাকা, 1 টাকা এখন আর হয়, 1 টাকা এখন আর হয় না।
1 টাকা, 1 টাকা, এক হাগু দুই।
তুই তো যাস না, তাই তুই বুঝিস না এসব।
এখন জানো
তাও মাঝে মাঝে পরে বেরিয়ে কাকু খুচরো নেই বলে হয়তো অনেক সময় দিও না।
চলতে পারছে না।
হুম, মেয়েদের দেয় এই সমস্ত সুবিধাগুলো, ছেলেদের না।
আমি কোনোদিন সুলভ শৌচালয় ইউজ না, আর ভগবান যেন না করুক যে কোনোদিন সুলভ শৌচালয় ইউজ করতে হয় আমাকে। টাচউড না বলিস না, ওইটাই তো ভয় সেটাই।
এটা নেচার্স কলিং জয়দা,
ভগবানের নেচার্স কলিং এর উপর কোনো হাত নেই।
তারপরে ওখানে জলের কোনো ব্যাপার নেই, মানে তুই ওয়াশরুম ইউজ করবি, there is no water.
জলের No water মানে নাথিং, খালি বেসিনে ওয়াটার। আমি ভাবি না লোকজন ওখানে প্রচন্ড।
ওই জলের বোতলটা কিন্তু বেশি দিন বসে ভরে ফিল করে নেওয়ার।
আমরা তাই করতাম, আমরা জলের বোতলটাকে বেসিন দিয়ে ফিল করে নিয়ে আমরা বাথরুমে ঢুকতাম।
হুম, ভালো। হুম,
কারণ বিং আ ইন্ডিয়ান, পাতি কথাটা ইন্ডিয়ান বা ইটালিয়ানের কথা না, হ্যাবিট।
হাইজিন অলসো ইম্পর্টেন্ট।
হাইজিনের থেকেও বড় কথা হ্যাবিট।
একদমই তাই।
ওখানকার লোকজনরা কি হাইজিন মেনটেন করে না? They are
না, অবশ্যই করে।
ওটা Discomfort, ওইটা ডিসকমফোর্ট, টিস্যু।
also maintaining. কিন্তু ওরা মনে করে যে মানে যেটা আমরা বের করছি ওটা আমাদের ওয়েস্টেজ, আমরা ওটাকে টাচ করব না কোনোভাবে।
আচ্ছা,
এটা ওদের থিঙ্কিং যে আমরা এটা টাচ করব না।
ও।
না কাজ করবো মানে বুঝলাম না আমি এটা।
ওখানে জয়দা একটা জিনিস আমি দেখে মানে
না, যেটা বের করছি টাচ করবো না মানে কি বলতে চাইছো?
মানে আমরা যেটাকে বাতি বলি,
হ্যাঁ,
হুম।
আমরা টাচ করি আমাদের সেই অর্গানটাকে ক্লিন করার জন্য।
ও হ্যাঁ, ফিঙ্গার ইউজ করবে না, তা জেদ তো রাখতে পারে রে।
হ্যাঁ, ওরা টাচ করবে না, না ওরা টাচই করবে না, ওরা টিস্যু দিয়ে করবে। ওটা আরো ঘৃণা, মানে প্রচন্ড ডিহাইড্রেশন হয় টিস্যু।
আর ডিহাইড্রেশন হয়ে যায় ওই জায়গাটা।
ফ্রিকশন হয় তো, that's why.
হ্যাঁ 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 হ্যাঁ, ঘষে ঘষে
হ্যাঁ হ্যাঁ, মানে আমার তো পুরো ব্লিডিং স্টার্ট হয়ে গেছিল।
মানে বডি ঘষে গেছে, শরীর পুরো।
জল কম, কারণ এমনি ঠান্ডার সময় না আমরা জলটা অনেক কম খাই।
হ্যাঁ, ওই তেষ্টাটাই পায় না।
আর ওখানে জলের বটল বলো বা কোল্ড ড্রিঙ্কস বলো, ফ্রিজে কিছু রাখে না, নর্মাল রেখে দেয়। নর্মাল টেম্পারেচারে এটা চিল্ড,
বুঝতে পেরেছি, আমি কাশ্মীরের মতন ব্যাপারটা একটু ফিল করতে পেরেছি।
পুরো চিল্ড। মানে তুমি ঠান্ডাতে কত জল খাবে, এক ঢোক খেয়ে রাখবে।
হুম, আর গায়ে দাঁত পাত সেন্সিটিভিটি বেড়ে যায়।
আর সেখানে সারাদিন হাঁটছি, মানে আমার ফোনে এভরিডে স্টেপ কাউন্ট হতো, তো অটোমেটিক্যালি স্টেপস কাউন্ট হতো।
হুম হুম
আমি সব থেকে কম দিন যেদিনকে হেঁটেছি that is 12 kilometre in a day.
হুম।
বাকি 15 থেকে 17 was the average kilometre I used to walk every day.
ওহো,
মানে be it Paris, be it Italy, every জায়গায়। সব থেকে কম আমার কোথায় হয়েছিল, কোথায় হয়েছিল, কোথায় হয়েছিল, কোথায় হয়েছিল মনে পড়ছে না।
বাবা।
I think বুরানোতে। বুরানো হচ্ছে একটা জায়গা যেখানে প্রত্যেকটা বাড়ি ইন্ডিভিজুয়ালি একটা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের।
ও হ্যাঁ, আমি শুট দেখেছি, বাংলা
হুম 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 হুম।
হ্যাঁ, শুট কোয়েল আর জিতে ইয়ার it's only প্যার গুমান হ্যায় পহলি পহলি বার।
সিনেমা না শুট হয়েছে না? ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আবার ওই পিন, ওই কি যেন ওটা উচ্চারণ করতে পারি না, যাই হোক আমি ওই ঘরগুলো ছিল যেখানে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, তো ওখানে ওটা হয়েছিল। এবার আমাকে সায়ন্তন বলছে যে এখানে এই কালারটা কেন করা, মানে আর্মিরা যখন ফিরতো বাড়িতে, বহু বছর পর পর ফিরতো, তো ওরা নিজেদের বাড়ি নিজেরা রেকগনাইজ করতে পারতো না, তাই জন্য কালার দেখে ওরা রেকগনাইজ করতো।
ও বুড়ানো, ও কালার দেখে রেকগনাইজ করতে। ও, একটা বড় রিজন আছে কিন্তু, মানে এটা কিন্তু অদ্ভুত।
সব ডিফারেন্ট কালার।
এভরিথিং ডিফারেন্ট।
মানে এটা কিন্তু আমি জানতাম না, মানে ঘুরে আসার পর জানতে পারলাম ওই বুড়ানো বলে জায়গাটাতে কালার দেখে আইডেন্টিফাই করা হতো আর্মিদের নিজেদের ঘর, যেহেতু অনেকদিন পরে তারা মনে রাখতে পারতো না বলে।
হুম।
ওয়াও, সবকিছুর পিছনে একটা রিজন আছে।
আর মুরানো যেটা আছে আমাদের ওয়ার্ল্ডে সব থেকে টপ ক্লাস গ্লাসের যে প্রোডাক্ট গুলো তৈরি হয়, গ্লাস, কাঁচ,
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম হুম হুম
পুরোটা
ওই আর্ট করা যেগুলো থাকে না, গ্লাস।
হুম হুম।
পুরোটা মানে ওটা ওটা মুরানোতে তৈরি হয়। আমরা এটা লাইভ দেখেছি, এরকম গলিয়ে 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 গলিয়ে।
ও, তুই একটা অ্যাক্টিভিটিস করছিল তো।
হ্যাঁ হ্যাঁ, এটা গলিয়ে করেছি তো।
ও,
ভালো, মানে ভীষণ ভালো ঘুরেছি।
ভীষণ মজা হয়েছে।
আর আমার বরের সাথে কোথাও গেলে এক্সেসিভ ভালো ঘোরা হয়, কারণ ও ঘুরতে যাচ্ছ মানে শুধু রাতে ঘুমানো ছাড়া তোমাকে সারাক্ষণ ঘুরতেই হবে।
মানে আমরা 18 ডেজ ছিলাম, 18 ডেজে আমরা মিনিমাম 36 প্লেসেস তো আমরা গেছি, মানে প্রত্যেকদিন দুটো করে নতুন নতুন জায়গা।
ওর এই কথাগুলো হয়তো খুব একটা পছন্দ হচ্ছে না।
না, আমার পছন্দ হচ্ছে না, মানে আমি অবাক হয়ে শুনছি ওকে। আমি ক্যামেরাটা যে চলছে এটাই বুঝতে পারছি না, কারণ ঘুরতে গেলে আমি একটু চাই একটু ল্যাদতে পড়ে থাকবে।
না, এটা আমিও,
হ্যাঁ, আমি একটা জায়গায় গেছি বেসিক্যালি, সেখানে গিয়ে একটু শুয়ে থাকবো, দেরি করে উঠবো।
এটা আমিও। আমি কাজের থেকে মানে ব্রেক নিয়ে গেছি তো ফর রিল্যাক্সিং না।
হ্যাঁ, রিল্যাক্সেশনের জন্য যাবো একটু ল্যাপটপ।
রিল্যাক্সেশন তোরা বাড়ির বেডরুমে বসে করিস।
এইটা আমার সায়ন্তনের কথা যে ছুটি নিয়ে এসেছে ঘুরতে, তুমি রেস্ট বাড়ি গিয়ে নেবে।
হ্যাঁ,
এত পয়সা খরচ করে
মানে ওই
এক
তো ইউরোপ ট্যুর করাতে
পায়ের জুতোর সোল
হ্যাঁ
গেছে
খুলে দিতে হবে।
হ্যাঁ,
ঘুমিয়ে থাকতে নয়।
না, আমরা একদমই পারছি না। আমি তাও একটা, তাও আমার মনে হয় যে প্যারিস ট্যারিসে যদি আমি ইউরোপ কোনো সময় যদি ঘুরতে যাই, আমিও মনে হয় জুতোর সোল খসে যাবে আমার ঘুরতে যেতে।
না তুমি না ওখান থেকে বেটার হয় তুমি ওখান থেকে জুতো পরে ওখানে হাঁটলে, কারণ ওরা ওরকম না, ওখানে তো সবাই খুব একটা হাঁটে, মানে ওখানে তো আমাদের মতো তোমার অটো রিক্সা নেই, টোটো ফোটো কিচ্ছু নেই, ওখানে পাবলিক ট্রান্সপোর্ট বড় বড় লোকরাও ইউজ করে, যেটা that's it, metro বাস ওটা সবাই ইউজ করে।
না, একদমই নেই। টোটো and there is no honk প্যাপু।
আর ওখানে একটা জিনিস আমি গোটা ইউরোপে আমি যে কটা কান্ট্রি দেখেছি সব জায়গায় দেখলাম, ওখানে না মানে ই সাইকেলের একটা স্ট্যান্ড করা থাকে, ওরকম ধরো 1 ইউরো 1.2 ইউরো করে থাকে, তুমি ওটা 24 আওয়ার্সের জন্য ভ্যালিডেশন পেলে, ওখান থেকেই সাইকেল নিল, নিয়ে অফিস গেল, কাজে গেল, হ্যানা গেল ত্যানা গেল, সে যখন বাড়িতে, এমন না যে তোমাকে ওখানেই রাখতে হবে,
সাইক্লিং এর জন্য। ও বাহ বাহ,
অন্য জায়গায়
তুমি তোমার ফাইনাল ডেস্টিনেশন যেখানে ঢুকছো তার নিয়ারেস্ট যেখানটা আছে
তার আশেপাশে
নিয়ারেস্ট স্ট্যান্ড.
ওখানটাতে রেখে দিয়ে তুমি ঢুকে যাবে।
দাঁড়াতে ঢুকে যাবে।
Okay,
তো ওইটাই ওখানে খুব ইসে।
তো আমি ফাইনালি এটাকে ত্রৈশিকে যে গল্প তো আমরা আরো করবো, গল্প অনেক আছে।
very nice.
আমি এটা জিজ্ঞাসা করবো যে ওইখানে ঘোরার পর, এতদিন একটা 18 দিন থাকার পর আজকে প্যারিস ছেড়ে আমরা যে কলকাতাতে, মানে ইন্ডিয়াতে ফিরে এসেছি, মূলত কলকাতাতে, তো লোকে বলা হয় যে অ্যাব্রডে গেলে আর কেউ আসতে চাইবে না, তোর কি মনে হয়েছে যে কলকাতার টানটা কোথাও আলাদা প্যারিসের থেকে, না মনে হয়েছিল যে না প্যারিসে থাকলে ভালো তো কলকাতা যাওয়ার দরকার নেই? এটা আমি জানতে চাই।
আমি দুটো দুটো কথা বলবো, মানে দুটোরই ভালো আর মন্দ আছে।
আচ্ছা।
সবার প্রথম আমি আমার জায়গাটাকে একটু তুলবো, সেটা হচ্ছে তুমি যত বড় বড় 5 স্টার হোটেলে থেকে আসো, বিদেশে ঘুরে আসো, নিজের ভাঙা ঘরের যে শান্তিটা, ওটা আমার
একদমই তাই, এটা তো একদম।
যেমনই হোক, ঘর যেমনই হোক।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ।
যেখানেই হোক, মানে ওটা আমি যদি আইফেল টাওয়ারের চূড়ায়তেও একটা খাট রেখে আমাকে ঘুম পাড়াতো, ওই
হুম,
ঘরের নিচে
শান্তি আর নিজের খাটের শান্তি কিচ্ছু নেই।
না, এটা তো একদমই ঠিক।
এক্স্যাক্টলি.
ওটার সাথে আমি কোনো, এটা প্যারিস হোক, এটা লন্ডন হোক, এটা নিউ ইয়র্ক সিটি হোক, টাইমস স্কোয়ার হোক, নিজের ঘরকে সেই আরামটা,
হ্যাঁ,
হুম,
ঘরে এসেই লাগবে,
সেই শান্তিটা, এই piece আর রিল্যাক্সেশনটা কেউ বিট করতে পারবে না।
true true.
ওটা গেলে নাম্বার 1।
কিন্তু যদি বলো যে লাইফস্টাইল, ওখানকার মানুষ ইনকাম করে খুব টাইম লিমিটের মধ্যে, মানে ওদের ইনকাম সোর্সটা না, আমি ওখানে দেখেছি ওখানে করাপশন হয়তো কম, কারণ ওখানে মানুষকে কষ্ট করতে হয় না খুব একটা, সোর্স অনেক বেশি।
ইনকাম সোর্স অনেক বেশি, ওয়াইডার.
ওখানে যারা স্টুডেন্ট আমি তাদেরকেও দেখতে, তারা তো ম্যাক্সিমাম স্টুডেন্টরা পার্ট টাইম ওখানে জব করে ক্যাফে গুলোতে। তো তুমি হয়তো দিনে 4-5 ঘন্টা ওখানে ক্যাফেতে কাজ করলেও তুমি 700-800 ইউরো কামাচ্ছ, মানে 70-80 হাজার টাকা।
It's a very good sign.
বাবা, 5 ঘন্টা কাজ করে।
এটা পার্ট টাইম। আর যারা ফুল টাইম করে তারা তো 1500 থেকে 2000 এটা এমনিই পাচ্ছে।
কিন্তু ওখানে তো স্টাইল অফ লিভিংটা অনেক বেশি এক্সপেন্সিভ, সেক্ষেত্রে কি টাকাটা সমস্যা?
হুম হুম
এক্সপেন্সিভ, কিন্তু তা ওখানে একটা মানুষের জন্য, মানে তুমি যদি একটা বাড়ির রেন্টও নাও, ধরো তুমি রেন্ট নিচ্ছ, তুমি 500-600 ইউরো তুমি রেন্ট দিচ্ছ, আর বাকি একটা কাপলের থাকার জন্য খুব ল্যাভিশ ভাবে থাকার জন্য 1000, আর না হলে আমাদের মধ্যবিত্তদের মতো থাকার জন্য 400 থেকে 500।
হুম।
তো তুমি 1000-1500-র মধ্যে 2000-এ দুজন মানুষ হেসে খেলে উল্টে গড়িয়ে থাকতে পারছো।
থাকতে পারবে।
সেখানে দুজনে ওখানে থাকছো, মানে দুজনের ইনকাম, তোমরা পড়াশোনা জেনে গেলে তো চিন্তাই নেই, মিনিমাম 4-5 হাজার ইউরো দুজন মিলে ইনকাম করো, মানে 5 লাখ টাকা।
হুম
সেখানে তুমি 2 লাখ টাকা প্রত্যেক মাসে জমাও না, তোমার তো 1.5 লাখ টাকা এক্সপেন্স, আর 50,000 টাকা তুমি ল্যাভিশ করছো, 1 লাখ টাকা তুমি প্রত্যেক মাসে জমাচ্ছ, যেটা আমি বছরের ট্যুরে ঘুরতে যাব।
হুম হুম হুম
আর ওখানে আমি একটা জিনিস শুনলাম, যারা নাকি ওখানে কোনো কাজ করে না, যাদের হয়তো নিজেদের পাকা বাড়ি নেই, বাট ইউরোপিয়ান সিটিজেন হতে হবে, তাদের কিন্তু গভর্নমেন্ট থেকে এভরি মান্থ 400 ইউরো করে আমাদের যেটা ভাতা চলে আমাদের,
হুম হুম। Kanyashree, Sabujshree,
হুম হুম।
ওটা ওখানে
Sabujshree, there is nothing called Sabujshree.
whatever is that, I don't know.
Government থেকে কিন্তু ওটা দেয়। মানে 400 ইউরো তুমি ইটালিয়ান সিটিজেনশিপ পেলে, তোমার কোনো কাজ নেই, ইনকাম নেই, তুমি 400 ইউরো পাবে, তোমাকে না খেয়ে দিয়ে মরতে না হয়।
তা তুই সেই অনুযায়ী কি বলবি যে কলকাতা ভালো নাকি অ্যাব্রডে?
হুম।
না, আমার মনে হয় না আমাদের লোকরা ওখানকার লোকের থেকে অনেক বেশি খাটতে পারে, অনেক বেশি ট্যালেন্টেড, কিন্তু এখানে খেটে উঠতে পারে না। কোথাও একটা এখানকার
এখানে তো
সোর্স,
অ্যাম্বিয়েন্সের প্রবলেম আছে, হ্যাঁ
চাকতি পিসিং, চাকতি পিসিং, চাকতি
সোর্সও একটু কম।
সোর্স কম, আর তাছাড়া ওখানকার ওয়েদারটাই এমন না, ওরা
হুম
প্লেজার।
তোমাকে খুব মানে তুমি অনেকক্ষণ যে কাজ করবে তোমার মনে হবে না। এখানে আমি যেটা বলছি, আমি খুব আতুপুতু একটা মেয়ে, আমার পক্ষে রোজ 16-17 কিলোমিটার হাঁটা is not a, তুমি এখানে 3 ঘন্টা হেঁটে আর পাচ্ছি না, ওখানে 10 ঘন্টা হাঁটছো, তারপর মনে হবে কি বাবা অনেকটা হাঁটলাম আর কতটা, কিন্তু এখানে আমরা নড়তেই পারবো না because of weather.
হুম। মানে ওই টায়ারসাম ফিলিংসটা আসবে না। হুম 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 Hmm.
প্যাচ প্যাচে গরম,
এক্স্যাক্টলি।
ওখানে গিয়ে
ঘাম, নোনতা শরীর।
9 মাস গরম।
আমার মাইগ্রেন হয়নি, যেটাতে আমি প্রচন্ড ভুগি।
হ্যাঁ,
কিন্তু ওখানকার জিনিস একটা অদ্ভুত লাগলো, ওখানে মানুষ খেয়ে উঠে ঢেকুর নিতে পারবে না, ওরা নাকি ইনসাল্টিং।
কেন? তাই কখন নেবে?
নিতে তুমি লোকের সামনে ঢেকুর নিতে পারবে না, তোমাকে লুকিয়ে নিতে হবে, কিন্তু তুমি লোকের সামনে you can fart as loud as you want.
হ্যাঁ,
Yes.
<laughs>
তারপরে ওখানে লোকে মুখের সামনে না, ওখানে তুমি সবার সামনে, আর ওখানে সর্দিটাও না একটা স্টাইল মনে হয়, ট্রেন্ড।
তাহলে তো সুবিধা হয়েছে ওখানে। শ্রেয়সীকে খেয়ে যদি পাঁচ এটাই আমি ট্যাগলাইন বানাবো কিন্তু।
মানে আমার এখানে পুজোর সময় ঠান্ডা লেগে সর্দি বেরালোই না, নিমুলাইজার নিয়ে আমি এত একটুও কাফ বেরালো না, ওখানে ঠান্ডা লেগে আমাকে সারাক্ষণ মানে আমার এখনো চলছে।
হুম
আর ওখানে তোমার মুখের সামনে হয়তো একটা লোক মেট্রোতে দাঁড়িয়ে আছে, হট করে পকেট থেকে বের করে, মানে ওটা ওদের খুব নর্মাল ব্যাপার। মানে ওদের কাছে ব্যাপারটা যে যেই জিনিসটা তোমার শরীরকে কষ্ট দিচ্ছে সেটা তুমি বের করে দাও, তাতে তোমার কোনো প্রবলেম নেই।
নর্মাল ব্যাপার, সেটা একদম ওপেনলি চেক it out.
হুম।
তুমি ওখানে কি খেয়ে যাচ্ছ ওরা তোমার গায়ে গন্ধ শুকে বলে দেবে।
এই জন্য আমার সিস্টার ইন ল, আমার মেজদি, মানে সায়ন্তনের মেজদি, যখন রান্না করতো, আমরা গেছি বলে একটু তেল ঝাল মিষ্টি রান্না করতেই হয়েছিল, তখন খায় না তো না, মানে বেডরুমে যাতে না যায়, ওদের ডাইনিং থেকে আলাদা করে দরজা করা আছে, পার্টিশন করে।
না, এক সেকেন্ড, আমরা এবার এখানে এখানে শেষ করবো, বাকিগুলো আমরা এখন শুনবো, কারণ অনেকটা ব্লগটা বড় হয়ে যাবে।
ওকে, হ্যাঁ, এটা আবার পরে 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 পরে
হ্যাঁ, পরে শুনবো, এখন আমরা পার্সোনালি শুনে নিই, তারপরে আবার ধরো এইটা জেনে রাখো যে প্যারিস আর কলকাতার তফাৎ শ্রেয়সী বুঝিয়ে দিয়েছে, আর ট্যাগ লাইনে কিন্তু আমরা ফাটিংটা ওটা কিন্তু রাখছি।
ওই বিরিয়ানি আর ডাল ভাতের তফাৎটার মতো।
হ্যাঁ, একদমই একদমই তাই। আমরা আবার দেখতে থাকছি। আমরা চলে এসেছি একদম শেষ, আর আমরা অনেক গল্প করে নিয়েছি মাঝে, এতখানি ব্লগটা তো বড় তো দেওয়া যাবে।
অনেক গল্প করেছি। হ্যাঁ, বাইরে উবের আলা ওয়েট করছে।
হ্যাঁ, ইউবার চলে এসেছে, তো আমরা এখন শেষ করে দিচ্ছি। আবার ত্রয়সীকে নিয়ে আমরা নতুন নতুন গল্প আসবো, আর কালকে আমাদের সঙ্গে আবার একসাথে দেখা হচ্ছে। কালকে একটা নতুন একটা আড্ডা আমরা দেখাবো, একটা নতুন ব্লগ আমরা আসবে।
একটা নতুন জায়গায় যাব, একটা নতুন সেলিব্রেশনের আমরা পার্ট হতে যাচ্ছি।
হ্যাঁ, আর সেলিব্রিটিদের সঙ্গে, তো সে কারণে সেটা দেখতে হলে আমাদের এই চ্যানেলকে অবভিয়াসলি কি করতে হবে বলে দে,
হ্যাঁ, লাইক, শেয়ার এন্ড ফলো করে দিতে হবে।
আর Subscribe, এটা
Yeah, and subscribe. Subscribe.
Subscribe. Tata.
Ta-da!